চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছি শুধুমাত্র এই সমস্ত চাষি ভাইদের মুখে হাসি ফোটানোর জন্য। আর আজকে আমরা এই কাজে 100% সাকসেস হয়েছি, তার পুরোপুরি ক্রেডিট স্বয়ং ঈশ্বরের, আর দেবো এই সমস্ত আমার ফার্মার বন্ধুদের, যারা আমাদের ইউটিউবে ভিডিও দেখে এবং ফেসবুকে ভিডিও দেখে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে তারা তাদের ফসলে আমাদের এই সমস্ত প্রোডাক্ট ইউজ করে এবং আমাদের পরামর্শ ইউজ করে আজকে তারা কিন্তু সাকসেস হয়েছে। তাদের মুখে আমরা চওড়া হাসি ফোটাতে পেরেছি। আজকের যে জায়গাটা আছি এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, এই বর্ধমান ডিস্ট্রিক্ট।
হুগলি না, বর্ধমান।
ওকে, এটা বর্ধমান ডিস্ট্রিক্ট মানে হুগলি এবং বর্ধমানের ঠিক বর্ডার এলাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি এই 2 মিনিট আগেই হুগলিতে ছিলাম, তাই বললাম হুগলি, কিন্তু এটা বর্ধমানে চলে এসেছি, এটা একটা বর্ডার এলাকা। তো এখানে বেসিক্যালি আমি দেখলাম যে শসা চাষ একটা হিউজ পরিমাণে হয় এবং বর্তমানে শসার একটা ভালো বাজার মূল্য আছে। এখানে প্রচুর চাষি শসা চাষটার সাথে যুক্ত। কিন্তু শসা চাষে মেনলি যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে গাছ রোয়ার পরে, দানা লাগানোর পরে গাছ যখন মানে বেরাতে শুরু করে তখন গাছের গ্রোথ হয় না, তো সেটা একটা প্রবলেম। দ্বিতীয়ত হচ্ছে গাছের প্রবলেম, গাছের গ্রোথ যদিও বা হয় তবুও হঠাৎ একটু আধটু বৃষ্টি বাদল হয়ে গেলে গাছের পাতাগুলি ছোপ ছোপ দাগ চলে আসে, যার ফলে গাছটা আর গড়তে চায় না, গাছটা তৈরি হতে চায় না, তারপর সেই গাছটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর শসা চাষটা কিন্তু একটা শর্ট টাইমের চাষ, মানে খুব অল্প সময়ে কিন্তু এত সুন্দর পরিপূর্ণভাবে ভাড়া টাড়া দিয়ে প্রচুর খরচ করে চাষিকে কিন্তু রেডি করতে হয়, কিন্তু কম সময়ের মধ্যে সঠিক চাষটা যদি না করতে পারে তাহলে চাষির লস হয়। কিন্তু আজকের আমরা যেখানে যে সমস্ত চাষি বন্ধুদের পেয়েছি, আমি সরাসরি এখন ওনাদের কাছে যাব, ওনারা এই বাগানটা কতটা কিভাবে তৈরি করেছে এবং আমাদের প্রোডাক্ট কেন ইউজ করেছে, ইউজ করার পর কি বেনিফিট হয়েছে, সেই সমস্ত বিষয় আমরা এখন জানতে চলেছি। চলুন এই প্রতিবেদনে যাওয়া যাক আমার ফার্মার বন্ধুর কাছে এবং পুরো ইনফরমেশনটা, মানে এই সুন্দর এত সুন্দর করে আপনিও কিভাবে আপনার শসা চাষটা করতে পারেন সেইটা আমরা এখন জেনে নেই। চলুন যাওয়া যাক। আমার দর্শকদেরকে একটু বাগানটা দেখাই, এক ঝলক বাগানটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে দাদার একটা অসাধারণ সুন্দর করে একটা বাগান উনি এখানে তৈরি করেছে। সত্যি দেখার মতো বাগান, না দেখলে বুঝতে পারবেন না আপনারা যে এত সুন্দর দেখার মতো বাগান উনি কিভাবে করলেন। শুধু ডোকগুলো দেখুন কেমন দৌড়াচ্ছে ভাড়ার উপরে উঠে, শুধু দেখুন কাছে গিয়ে ডোকগুলো, ডোকের কোয়ালিটি, গাছের কোয়ালিটি, পাতার কোয়ালিটি এবং অসাধারণ যে উনি ভাড়াটা দিয়েছে, অসাধারণ ভালোবেসে কিন্তু এখানে কিন্তু চাষটা করেছে। দাদা নমস্কার, আপনার কি নাম দাদা?
নমস্কার, আমার নাম হারাধন ঘোষ।
হারাধন ঘোষ। দাদা আমরা শুনলাম এটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট, তাই তো?
হ্যাঁ,
তো এখানে এই শসা চাষ আপনি কত বছর ধরে করছেন?
আমি করছি 7-8 বছর।
আচ্ছা, 7-8 বছর শসা চাষ করছেন। এটা কতটা জায়গা?
এটা 10 কাঠা।
এটা 10 কাঠা। এই 10 কাঠা শসা বাগানে এই যে এত সুন্দর করে আপনি ভাড়া দিয়েছেন, দড়ি লাগিয়েছেন, বাঁশখুঁটি দিয়েছেন, মোটামুটি এখনো কত টাকা মতো ইনভেস্ট হয়েছে, মানে কত টাকা খরচ করেছেন
না, এখনো হয়নি। খরচা মোটামুটি 8,000 টাকা ধরুন।
এখনো পর্যন্ত হয়েছে? তো এখানে আপনার হাতে যে সমস্ত মেডিসিনগুলি দেখছি, মানে যে সমস্ত ওষুধগুলি দেখছি, এগুলি সবই আপনি বাগানে ইউজ করেছেন।
হ্যাঁ, ইউজ করেছি।
আচ্ছা, ভেরি গুড। তো এ বছর আপনি 8 বছর ধরে শসা চাষ করছেন বললেন, কিন্তু এ বছরে গাছ এবং অন্যান্য বছরে গাছের মধ্যে কি পার্থক্য লক্ষ্য করছেন?
পার্থক্য বলতে গাছটা তো আমরা একটু নাবি করে বসিয়েছি।
আচ্ছা,
তা বসিয়ে এই সময় আমাদের একটা মানে রিস্ক হয়ে গেছে যে একটু নাবি হয়ে গেছে তো গাছ হবে।
হবে কি হবে না, তাই তো?
তা হ্যাঁ, এবার আমরা এই ওষুধটা নিয়ে দিয়ে গাছ মোটামুটি আমাদের দেখছি তো ভালো।
আচ্ছা
এবার কি হবে সে তো জানি না, কিন্তু গাছ তো দেখছি ভালোই। গাছ গোড়া থেকে ডগ পর্যন্ত গাছ ছুটছে ভালো।
আচ্ছা, এরপরে কি হবে সেটা তো আমরা আছি, টেনশনের কিছু নেই।
এবার এরপর কি হবে। হ্যাঁ,
কিন্তু এখনো পর্যন্ত এই যে বাগানটা আপনি তৈরি করেছেন, এত সুন্দর গাছটাকে ছোটাতে পেরেছেন, আপনার কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
আচ্ছা, তো এতে আমি গতকালকে একটা জিনিস আপনি আমাকে ফোন করেছিলেন, গতকালকে এই বাগানটাতে আপনি হঠাৎ করে কি লক্ষ্য করেছিলেন?
হ্যাঁ, পাতাগুলো হলদে হলদে ফুটি ফুটি হয়ে গিয়েছিল। দিয়ে আমি ফোন করলাম যে এই হয়েছে।
আচ্ছা,
তখন আমার এগ্রি গোল আর এগ্রি আর মস আর 82,
এগ্রি গোল্ড, এগ্রি প্রোটেক্ট আর হিউমিক।
হ্যাঁ এগ্রি প্রোটেক্ট,
মানে আপনার হাতে যে কটা প্রোডাক্ট দেখছি, এই 4টে প্রোডাক্টই আপনি ব্যবহার করেছেন।
হ্যাঁ হ্যাঁ এইগুলো আমি দিয়েছি, ব্যবহার করেছি।
মানে এটা মানে আপনি ব্যবহার করার আগে, মানে গাছটা তৈরি হওয়ার আগে, কালকে আগে কি একটু বৃষ্টি হয়েছিল?
হ্যাঁ, বৃষ্টি হয়েছিল।
মানে বৃষ্টির পরে প্রবলেমটা দেখা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রবলেমটা হয়েছে।
আচ্ছা, প্রবলেমটা দেখার পরে সঙ্গে সঙ্গেই প্রোডাক্টটা আপনি ব্যবহার করেছেন, তাই তো?
হ্যাঁ করেছি। হ্যাঁ হ্যাঁ
তো ব্যবহার করার পর এখন কি উপলব্ধি করছেন?
হ্যাঁ, এখন গাছের পরিস্থিতিটা ভালো।
এখন থেকে মানে 24 ঘন্টা হয়েছে তো?
হ্যাঁ, 24 ঘন্টা।
24 ঘন্টার পর বাগানে এসে এখন আবার একটু বুকে জল এসছে তো, যে না দাদা ঠিকঠাক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ
ওকে ওকে, আমার দর্শকরা আপনারা দেখলেন, মানে মেনলি শসা চাষে এই একটা প্রবলেম হয়, মাথাটা থুবড়ো হয়ে যায়, পাতাতে ছিটছিট দাগ চলে আসে। কিন্তু আপনাদেরকে অনেক ক্লোজভাবে আমি দেখাই, যেখানে কিন্তু সেই ধরনের কোনো প্রবলেম কিন্তু এখানে ডোকে আপনি দেখতে পাবেন না। ডোকগুলি দেখার মতো হয়েছে, আপনারা দেখতে পাবেন। এই দেখুন কত সুন্দরভাবে, কত যত্ন করে দাদা এই চাষটা কিন্তু এখানে করেছে। তো আমার যারা দর্শক, যারা আমাদেরকে রেগুলার ফলো করেন এবং যারা শসা চাষ করেন, তাদেরকে একটুখানি আমি পুরো বাগানটা যতটা সম্ভব একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। এবং আপনারা যারা শসা চাষ দীর্ঘদিন ধরে করছেন, দাদা ঢোকা যাবে?
হ্যাঁ হ্যাঁ, কাদা হবে কিন্তু ভেলিতে পা দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু যদি আমি একটু আপনাদেরকে দেখাই, মেনলি যেটা প্রবলেম হয় সেটা কিন্তু ডোকটা কিন্তু সমস্যা আসে, কিন্তু আপনারা কাছে থেকে দেখুন একটা ডোকের কত সুন্দর তেজ, কত সুন্দর বাহার এবং কত সুন্দরভাবে ডোকগুলি এখানে হয়ে আছে এবং গাছটা কত সুন্দরভাবে দাদা কিন্তু ভাড়াতে ভাড়া দিতে পেরেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কত সূক্ষ্ম কাজ কিন্তু এখানে উনি করেছে, অনেক ভালোবেসে কিন্তু উনি চাষটা এখানে করেছে। আপনারাও যারা চাষ এত সুন্দর করে ভালোবেসে করছেন তাদেরকে বলবো আপনারাও আসুন, দেখুন গাছের ডোক, দেখুন গাছের ডোক দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। শুধু এটা নয়, একটু আগে দেখাই, আর একটু আগে যাই, আপনাদেরকে দেখাই। দেখুন গাছের ডোক, দেখুন গাছের ডোক কত সুন্দরভাবে এখানে দৌড়াচ্ছে এবং এখানে ভাড়াতে কিন্তু অলরেডি গাছ আস্তে আস্তে উঠতে শুরু হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ডোকটা কিন্তু এখানে আছে। তো এটা হলো আমাদের এগ্রিকালচার প্রোডাক্ট এবং চাষিদের ভালোবাসা, চাষিদের তত্ত্বাবধান, সেই তত্ত্বাবধান এবং আমাদের চেষ্টা এবং ভেস্টিজের এগ্রিকালচার প্রোডাক্টের রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা শসা চাষ করছেন তাদেরকে বলবো আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের এই সমস্ত প্রোডাক্ট আপনারা কিন্তু ইউজ করুন। ওকে, আর যারা এ ধরনের শসা চাষ করছেন তাদেরকে বলবো আপনারা আমাদের ফোন নাম্বার আমাদের ডেসক্রিপশান বক্সে রইল, সেখান থেকে নিয়ে আপনারা যোগাযোগ করুন এবং এই সমস্ত প্রোডাক্ট ইউজ করে আপনারা আপনাদের ফসলটাকে সুন্দরভাবে তৈরি করুন এবং চাষে মুনাফা অর্জন করে আপনার কম খরচে ভালো চাষ করুন, সাথে সাথে জমিটা উর্বর করুন এবং আপনার মুখে চওড়া হাসি ফুটুক এই প্রার্থনা করি। এবং আপনাদের কাছে আমাদের ফোন নাম্বার রইল, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট সংগ্রহ করে ব্যবহার করুন। আপনারা আমাদের পাশে আছেন, সাথে আছেন, পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য, আমাদের ভিডিও রেগুলার দেখার জন্য আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শতকোটি প্রণাম, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। Thank you, wish you wealth.